আসসালামু আলাইকুম। আমরা অলরেডি নদীর মাঝপথে আছি।
এই হাবিব হাবিব তো
সূর্যের কারণে হয়তো স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু শুক্রবারের ছুটির দিনে রোডটা আসলে অনেক সুন্দর ছিল।
এত কি হলো লাও
আর এই অনেক বিভিন্ন ভিডিওতে আমি নিজে কথা বলি, বাট এই ভিডিওটাই ব্লগ আকারে আপনাদের সাথে
ভাই এই সাইড থেকে হলে ভালো।
যমুনার বাপ আসবে।
শেয়ার করতেছি, কারণ
এই সাইড থেকে হলে হ ক্লিয়ার আসতেছে, এই সাইড
হুম,
সবাই
ওই সাইডে
সূর্য বিপরীত যে এটা বিপরীত না,
ছবি তোলা বা বিভিন্ন কাজ নিয়ে এত বেশি ব্যস্ত।
বিপরীত নয়, সূর্য আছে যে, সূর্যের জন্য ক্লিয়ার আসছে।
আর আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আমরা মাঝ পদ্মার মাঝে আছি, এত বেশি পানি নদীতে ছিল আর উপভোগ করার মতো ছিল, কিন্তু একটু সেফটি কম, নৌকাটার ইঞ্জিন নাই।
হ্যাঁ, ওটাও ওটাও মাছ ধরার নৌকা, ওটা তো মনে করেন যে আজকে শুক্রবার জন্য এ পাড়া ওটাও এ পাড়া আসবে।
এটা হলো বৈঠা দিয়ে যতদূর যাওয়া যায় আর কি, বেশি ঢেউ বা অন্য কিছু হলে একটু রিস্কি। তারপরও আপনাদের ভিডিওগুলো দেখানোর জন্য এবং আনন্দ মুহূর্তগুলো শেয়ার করার জন্য আপনারা পরিবার নিয়ে বা নিজেরা এভাবে আনন্দ উপভোগ করতে পারেন, এজন্য আমি ভিডিওগুলো
চলো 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 চলো।
বারো
বানাই। ফেসবুকে ভিডিও বানায় আর কয় টাকা পাই, আসলে সময়ও কাটে, আপনাদের ভালো মন্দ দেখাইতে পারি, আমারও কিছু পপুলারিটি বাড়ে, এ কারণে এত কিছু।
সেরকম লাগতেছে চারিদিকে। একাই ঘুরে যাচ্ছে নাকি?
তো সূর্যটা একদম চোখে লাগতেছে, আর এই কারণে চেহারাও একটু উজ্জ্বল দেখা যাচ্ছে।
বন্ধু করা লাগছে না। সাইকেল আমার ধরে
তো যাই হোক, ভিডিওটির আমরা শেষ প্রান্তে চলে আসছি।
এই ওদিকে সরে যাও জনি।
আমার সাথে বরাবরের মতো আজ সারাদিন ছিল আহসান হাবিব, যতগুলো ভিডিও বানাইছি। সেও নদীতে ঘুরতে আসছে, আমিও ঘুরতে আসছি। শুক্রবারের দিন সেও ছুটি পেয়েছে, আমিও পেয়েছি। হঠাৎ তার সাথে দেখা, সে আমার সব
বাবু কি কেমন?
এই নৌকা তো নজিপুর, নজিপুরের নৌকা সিরাজগঞ্জ থেকে একজন যাইছিল কিছুক্ষণ আগে।
ভিডিওগুলো নিয়মিত দেখে। তো আমি সবার কাছ থেকে ভিডিওটি একটা শেয়ার আশা করতেছি, যাতে আমার ভিডিওগুলো সবার
আছে আছে, সেখানেও আছে, সেখানে আছে দাদা, নৌকাও আছে।
এর আগে যেটা ঘুরছিলাম ওটা সিরাজগঞ্জ।
কাছে পৌঁছায় এবং এভাবে আমি একদিন আমার স্বপ্ন ভাইরাল হওয়া
নিয়ে আসছিলাম ওই বাড়ি বান্ধা।
কি সেলফি তুলবো নাকি যাবো এপার?
এবং ভাইরাল হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।